নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা দুর্গাপুজোয় কী কী করেছি এবং কোথায় কোথায় ঘুরতে গিয়েছি সেটাই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এই আজকের অঞ্জলি দিতে এসেছিলাম। অঞ্জলি দিতে এসে ঠাকুরের ছবি তুললাম, কিছুটা ভিডিও করলাম, মানে ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানকার পাড়ায় যে পুজো মণ্ডপে যেটা পুজো হয়, এই যে আমার শ্বশুর প্রসাদ দিচ্ছে সবাইকে অঞ্জলি দেওয়ার পর আর কি। আমার ছেলে ঢাক বাজাচ্ছে আর আমার হাজব্যান্ড আর কি কাসর বাজাচ্ছে, দুজনে পাল্লা দিয়ে। আমার ছেলে একটু ঢাক বাজাতে ভালোবাসে, যখনই আসে বলে যে আমি একটু ঢাক বাজাবো ঢাক বাজাবো। এই আমরা অঞ্জলি দিয়ে চলে যাচ্ছি। তারপর খাওয়া দাওয়া করে ঠাকুর দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ঠাকুর দেখতে দেখতে অবশ্য বাপের বাড়ি যাব, কিছু নিমন্ত্রণ করার আছে, সামনেই ছেলের জন্মদিন, তার জন্য নিমন্ত্রণ কার্ড দিয়ে আসবো সবাইকে। যেতে যেতে তো আমার ছেলে জাম্পিং দেখেছে, জাম্পিং দেখেই শুরু হয়ে গেছে জাম্পিং চড়বো। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, যেহেতু রাত হয়ে গিয়েছিলো, সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো বাড়ি যেতে যেতে। ওরা দুজন তো চাউমিন খেলো, আমি একটু চিকেন পকোড়া নিয়েছি। দুজনে চাউমিন থেকে একটু আমিও খেয়েছি, আমার ছেলে তো অতটা খেতে পারবে না, ওদের থেকে আমিও একটু ভাগ নিয়েছি। তারপরে আমি বাপের বাড়ি গিয়ে সেই ভিডিওটা তো আর করা হলো না, বাপের বাড়ি পৌঁছালাম। তারপরে আমি ভাইকে নিয়ে, ভাই, আমি, আমার হাজব্যান্ড, ছেলে সবাই মিলে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। ঠাকুর দেখতে এসেছি, এসে এই যে প্যান্ডেলটা, এটা প্রথম প্যান্ডেল মানে দেখেছি, প্যান্ডেলটা এত সুন্দর মানে সে আমি বলতে পারছি না, এত সুন্দর টাকার প্যান্ডেল করেছে। টাকাগুলো আসল কি নকল আমি মানে সামনে থেকে দেখেও চিনতে পারছি না, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে না, ওটা নকল টাকা, আসল টাকা দিয়ে তো করবে না এতটা। কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে ওটা নকল কি আসল। আর অবশ্য সামনে যে সোনা দানা করেছে, যেগুলো সোনা হিরে মুক্তো এসব যেগুলো করেছে, ওগুলো নকল বোঝা যাচ্ছে, কিন্তু এইগুলো যে আসল কি নকল বোঝা যাচ্ছে না। প্রতিমার মুখটা দেখুন কত সুন্দর, মা দুর্গা যেন চেয়ে রয়েছে এরকম মনে হচ্ছে, খুব সুন্দর। ফোনেতে হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি এই মানে ঠাকুরের মুখটা দেখলে আপনার মানে মন ভরে যাবে এরকম একটা। ওপরে দেখুন কত সুন্দরভাবে ডেকোরেশন করেছেন। এই প্যান্ডেলটা কারদের বাড়ির আশেপাশে বলবেন অবশ্যই কমেন্ট করে, এবং কে কে দেখেছেন এই প্যান্ডেলটা সেটাও বলবেন। আমি তো এই প্রথম দেখলাম যে টাকার প্যান্ডেলটা, আমি তো আর আগে কখনোই দেখিনি এরকম টাকার প্যান্ডেল, এই প্রথম দেখলাম। ওখান থেকে আবার অন্য প্যান্ডেলও দেখেছি, প্রচুর প্যান্ডেল দেখেছি এবছরে। ওই যেহেতু ছেলের নিমন্ত্রণ করার ব্যাপার ছিল, ওই জন্য অনেক জায়গায় যেতে হয়েছে। সেসব জায়গায় যেতে যেতে আর কি আমরা হয়তো নিচে নেমে মানে খুব কম ঠাকুরের মুখ দেখেছি, যেতে যেতে ওই প্যান্ডেল দেখাটাই বেশি হয়েছে।
এখানে এখানেও আমরা ঘুগনি ফুচকা খেয়েছিলাম, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। পাপড়ি চাটও খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম, সেসব আর ভিডিও করা হয়নি। যেহেতু ছেলেটা একটু জ্বালাতন করছিল, ও রাত হয়ে গিয়েছে, ওর বায়না এটা চড়বো ওটা চড়বো এরকম। আমার ছেলে খেলনা নেবে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু ওর জাম্পিং চড়াতে হবে, মিকি মাউস চড়াতে হবে, নাগরদোল্লা চড়াতে হবে, এইসব এইসব বায়না। কিন্তু এই যে ঠাকুরের মুখটা দেখুন একবার, দেখলে ফোনের থেকেই দেখে কত সুন্দর লাগছে, তাহলে সামনাসামনি দেখলে কতটা ভালো লাগতো। ওই যে ভাইটা একটা ঢাক বাজাচ্ছে আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ঢাক বাজানোটা, কারণ ও ঢাক দেখলে ওর মন চুলকায় ঢাক বাজানোর জন্য। পারে না খুব ভালো, কিন্তু যতটুকুনি পারে আর কি, দেখলেই মন চুলকায়। তারপর বাড়ি এসে আবার আর একটা ভাইয়ের সাথে চলে গেলাম একটা বড়দির বাড়িতে নিমন্ত্রণ করতে। বড়দির বাড়ি নিমন্ত্রণ করতে যেতে যেতে প্রচুর ঠাকুর দেখেছি, কিন্তু একটাও নেবে দেখতে পারিনি। যে নেবে ভালো করে ঠাকুর মুখ দেখবো কি প্যান্ডেলটা ঘুরে দেখবো, এরকম কোনোটাই দেখতে পারিনি। ওই স্কুটির মধ্যে বসে বসেই যতটা দেখেছি ওই প্যান্ডেল ততটাই। প্রচুর প্যান্ডেল দেখেছি যেতে যেতে। ওদের ওই পাশটা মনে হয় বেশি ঠাকুর ওঠে, ওদের ওই পাশটা যেতে প্রচুর ঠাকুর দেখা হয়েছে। আবার বাড়ি আসতে আসতেও প্রচুর ঠাকুর দেখেছি। আবার কলকাতার দিকেও মানে গিয়েছিলাম, ওই নিউ টাউন ধরুন সল্টলেক এইসব জায়গায় গিয়েছিলাম, সেই সবও একটা ভিডিও করে পাঠাবো, মানে আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় গিয়েছিলাম। আর ওইগুলোও খুব সুন্দর হয়েছিল, ওইগুলোও খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল। মানে এবছরে আমি যে এত প্যান্ডেল দেখেছি, আমি কোনো বছর এত ভালো প্যান্ডেল দেখিনি। কারণ ছেলে যেহেতু ছোটো ছিল, আর বিয়ের আগে বাবার সাথে যেতাম, ওই আমাদের ওইটুকুনি দেখা হতো, ধরো বেহালা থেকে তারাতলা পর্যন্ত এই এতটাই দেখা হতো, কি আমতলার থেকে বারুইপুরে এই এতটাই, তার বেশি আর দেখা হতো না। আর এই হাজব্যান্ডের সাথেও যেতাম, আশেপাশে দেখে চলে আসতাম, কিন্তু এত দূরে কোনো দিন যাওয়া হয়নি, এত দূরে মানে কোনো দিনই যাওয়া হয়নি, এই প্রথম যাওয়া হলো। তা প্রচুর ভালো লেগেছে, প্রচুর ভালো লেগেছে প্যান্ডেলগুলো দেখে। প্যান্ডেলগুলো দূরের থেকে বেশি সুন্দর লাগছিলো, কাছে যে ঢুকে দেখবো সেইটুকুনও আমাদের সময় ছিল না, কারণ যেতে যেতে আমাদের বেজে গিয়েছিলো প্রায় সাড়ে এগারোটা বারোটা, সাড়ে এগারোটা বারোটা পুরো বেজে গিয়েছিলো। ওদের বাড়ি পৌঁছেছি আমরা এগারোটা সাড়ে এগারোটার দিকে। ওখান থেকে আবার আমার মাসির বাড়ি আসা নিমন্ত্রণ করার ব্যাপার ছিল, আবার বাড়ি ফেরারও তাড়া ছিল, তাই জন্য আর কি যে লেবে ঠাকুরগুলো দেখবো সেই সময়টা আমাদের আর হয়নি। আমরা ওই রাতের মধ্যেই সব কমপ্লিট করেছি নিমন্ত্রণ, যত যা নিমন্ত্রণ ছিল সব রাতের মধ্যেই কমপ্লিট করেছি। তাই জন্যে আর মানে দূরের থেকে প্যান্ডেল দেখে তাও একটা মানে মনের মধ্যে খুব খুশি লাগছে না আমরা আজকে এবছরে অনেক ঠাকুর দেখেছি। অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু মানুষজন ঠাকুর দেখতে যে বন্ধ করবে সেইটুকুনি আর এ নেই। এত এই যে এই প্যান্ডেলটা এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল, অনেক লাইন হয়েছিল। আমরা তো স্কুটিতে বসে বসেই দেখছি যে এত লাইন দিয়ে ঠাকুর দেখছে কেন, এর ভিতরে কী আছে, কিন্তু আমরা যে লেবে লাইন দেবো তাহলে তো বেজে যাবে দুটো, ওই জন্য আমরা আর নামিনি, আমরা টানা চলে গিয়েছিলাম।
আমরা তাও অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম যে মানে ভেতর দিয়ে দেখা যায় কি, কিন্তু দেখার মতো কোনো প্লেসই নেই। এত সুন্দর প্যান্ডেল হয়েছে, মানে প্যান্ডেলগুলো জাস্ট ওয়াও এরকম, কিন্তু আমার বলার মানে শব্দ নেই এরকম। প্রচুর প্যান্ডেল দেখেছি, আপনারাও দেখুন আমি যেই যেই প্যান্ডেলগুলো দেখেছি, আপনাদের কারা কারা গিয়েছেন এই প্যান্ডেলগুলো সেটাও কমেন্টে বলবেন অবশ্যই। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। এগুলো দিদি বড়দির বাড়ি যেতে পড়ছে, অনেক প্যান্ডেল ওদের বাড়ি যেতে অনেক প্যান্ডেল ছিল। এই একটা আমরা কোনোটাই বলছি নিচে দাঁড়িয়ে দেখিনি। এই যে আমাদের একটু ছবি নিচ্ছিলাম, পাশে ভাই, পিছনে ভাই রয়েছে, সামনে আমার হাজব্যান্ড আর ছেলে রয়েছে। আমরা একটা স্কুটিতে চারজন গিয়েছি। পুজোর সময় বলে কিছু বলিনি, নাহলে রাস্তায় পুলিশ ধরে একদম সাথে সাথে টাকা চালান। এখানে তো খিচুড়ি প্রসাদও দিচ্ছিল, কিন্তু আমাদের আমরা নিইনি, আমরা নেওয়ার মানে সময় নেই আমাদের, লাইন দিয়ে যে খিচুড়ি প্রসাদ নেবো সে সময়টাও আমাদের নেই। দিদিদের বাড়ি গিয়েছি কোনো রকমে, দিদিরা একটু, দিদি ছিল না, দিদি বাপের বাড়ি ছিল এখানে। দিদি শ্বশুর শাশুড়ি যেতে খুব মানে আপ্যায়ন করেছে, খুব সুন্দর। জামাইবাবুও খেতে দিয়েছিল অনেক কিছু, পোলাও, পনিরের তরকারি, আলুর দম, চিকেন, চাটনি, অনেক কিছুই খেতে দিয়েছিল। সেসব খেয়ে আবার মাসির বাড়ি আসতে হবে, সেই একটা তাড়া। ওসব খেয়ে আবার ওখান থেকে মানে ওখানে গিয়ে যে খেয়েছি পৌঁছেছি সেই ভিডিও আর আমরা করতে পারিনি, সেগুলো আর আমরা করিই নি। না যেতে হবে তাড়াতাড়ি এরকম একটা তাড়া ছিল। ওই ওখান থেকে অতটাই ছিল। এটা আবার আমার মাসির বাড়ি যাওয়ার দিকেতে পড়ছে এইগুলো, এই প্যান্ডেলগুলো আমার মাসির বাড়ি যাওয়াতে গিয়ে পড়েছে। এখানে একটা ভূত রয়েছে, ভূতটা খুব সুন্দর, এই যে ভূতটা হেব্বি সুন্দর ছিল। ভূতটা মাঝে সাঝে ঘাড় নড়ছে আর কি। এটা পুরীর মন্দির করেছে, এই প্যান্ডেলটা পুরীর মন্দির করেছে বারুইপুরের দিকে, ও মাসির বাড়ি বারুইপুরে পুরীর মন্দির করেছে। এখানেও প্রচুর লাইন ছিল। এবারে যেতে দুটো না তিনটে ঠাকুর ছিল বারুইপুরের যেতে, তা এই দুটো তিনটে ঠাকুরের মধ্যে এইটাই সবথেকে ভালো লাগছিল, এইটাই খুব সুন্দর করেছিল। কিন্তু আমরা নিচে নেমে যে দেখবো সেই সময় বললাম যে আমাদের হাতে ছিল না। এই একটা ঠাকুর, এটা মাসির বাড়ির থেকে যাওয়ার পথে, আমাদের বাড়ি যাওয়ার পথে এই ঠাকুরগুলো, এই ঠাকুরগুলো আবার আমাদের বাড়ি যাওয়ার পথে। ওই আমরা তখন মাসির বাড়ি পৌঁছেছি, তখন বাজে একটা, একটার সময় মাসির বাড়ি গিয়েছি। মাসি আবার ভাত, মাংস তরকারি, মাছের ঝাল, একটা কী একটা সবজি চচ্চড়ি ছিল, ঠিক খেয়াল পড়ছে না, এসব করেছিল।
ওইসব খেয়ে আমরা সেই রাতেই বাড়ি চলে এসেছি। রাত তখন সাড়ে তিনটে বাজে, তখন বাড়ি চলে এসেছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো।